দর্শক, এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই বিন্দুমাত্র সময় আমি আপনার নষ্ট করব না, একদম টু the point কথা বলবো। চারটে বড় বড় খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথম বড় খবরটি হচ্ছে bangladesh এর আশেপাশে ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্ক ঘুরতে শুরু করেছে। না, এতদিন কিন্তু আমি মুখ থেকে এরকম কোনো কথা বার করিনি, আজ বার করছি, কারণ ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সরকারি গণমাধ্যম বলতে পারেন, মানে সরকার থেকে পরিচালিত খোদ সেনাবাহিনীর সমস্ত অফিসিয়াল আপডেট যেখানে আসে এ এন আই, সেই গণমাধ্যম থেকে আমরা খবর পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ভারতীয় সেনাবাহিনীর টি নাইনটি ট্যাঙ্ক ওপেন ফায়ারিংয়ের যুদ্ধ মহড়া।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে বলবো সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন। দর্শক, ছাব্বিশে মার্চ শেখ হাসিনাকে bangladesh এ ঢোকানোর জন্য ডোনাল্ড ট্রাম্প যেই পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনায় কিন্তু কুপোকাত হতে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব। রীতিমতো শেখ হাসিনাকে bangladesh এ পাঠানোর জন্য ছাব্বিশে মার্চের আগেই ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা ডক্টর ইউনূসকে আমেরিকায় ডেকে নেওয়ার পরিকল্পনা করেছেন, আর এই ফাঁকেই কিন্তু শেখ হাসিনা দেশে ফিরবে। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
দর্শক, এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই বিন্দুমাত্র সময় আমি আপনার নষ্ট করব না, একদম টু the point কথা বলবো। চারটে বড় বড় খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথম বড় খবরটি হচ্ছে bangladesh এর আশেপাশে ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্ক ঘুরতে শুরু করেছে। না, এতদিন কিন্তু আমি মুখ থেকে এরকম কোনো কথা বার করিনি, আজ বার করছি, কারণ ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সরকারি গণমাধ্যম বলতে পারেন, মানে সরকার থেকে পরিচালিত খোদ সেনাবাহিনীর সমস্ত অফিসিয়াল আপডেট যেখানে আসে এ এন আই, সেই গণমাধ্যম থেকে আমরা খবর পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ভারতীয় সেনাবাহিনীর টি নাইনটি ট্যাঙ্ক ওপেন ফায়ারিংয়ের যুদ্ধ মহড়া শুরু করেছে, সফলভাবে সম্পন্ন করেছে সেভেন সিস্টারের আশেপাশে, আসাম গুয়াহাটির আশেপাশে, মানে টোটাল bangladesh বর্ডারের আশেপাশে। ছবিতে আপনারা যেমন দেখছেন ধোঁয়া ওঠা শত শত ট্যাঙ্ক উড়ে বেড়াচ্ছে, ওপেন ফায়ারিং করছে। এটা প্রধান বড় খবর ছিল। দ্বিতীয় বড় খবর হচ্ছে জামাত শিবির, বিএনপি, ছাত্র সমন্বয়ক এরা যে একটা ভীষণ লাফালাফি করছে জাতিসংঘের সেই রিপোর্টটা নিয়ে, যে জাতিসংঘের রিপোর্টে প্রকাশিত হয়েছে শেখ হাসিনা গণহত্যা করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তাই এবার শেখ হাসিনার ফাঁসি হবেই, কারণ জাতিসংঘ এটা প্রমাণ পেয়েছে। সেই জাতিসংঘের তদন্ত কমিটির রিপোর্টকে তীব্র নিন্দা জানিয়েছে কে? bangladesh আওয়ামী লীগ। কোথায় খবরটি দেখছেন? bangladesh আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ নয়, bangladesh আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশিত করে দিয়েছে। এবং এই যে তীব্র নিন্দাটা বলছি না, খাস বাংলা ভাষায় যদি বলা হয়, মানে একেবারে নিচু নিচু জাত না, একেবারে ছোট লোক bangladesh আওয়ামী লীগ তাদের এই প্রতিবেদনে সারাংশ বার করলে বোঝা যাবে যে bangladesh আওয়ামী লীগ বোঝাতে চেয়েছে জাতিসংঘের ওই কার্যালয়ের ওই কমিটি হচ্ছে একটা ছোট লোকের কমিটি, এরকমভাবেই তারা মেনশান করেছে।
এটা হচ্ছে দ্বিতীয় বড় খবর। তৃতীয় বড় খবর হচ্ছে আমাদের সার্জিস আলম আজ একটা জায়গায় গিয়ে সেখানে কিছু ভাষণ দেওয়ার মধ্যে একটি ভাষণ সবথেকে হাইলাইটেড করে গুরুতরভাবে দিয়েছে যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত, শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে ঝোলানো না পর্যন্ত bangladesh এ নির্বাচন নিয়ে কেউ কোনো মুখ খুলবে না। এটা তৃতীয় বড় খবর। চতুর্থ বড় খবর যেটা কালকেই প্রকাশিত হয়েছে, কিন্তু আজকের এই আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমি যুক্ত করেছি, সেটা হচ্ছে ইউনূস সাহেব এখন সরাসরি ভারতের কাছে এরকম নতজানু হয়ে গিয়েছে এবং এটা তিনি স্বীকার করে নিয়েছেন যে শেখ হাসিনাকে বিচার করা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ তিনি নিজেই নিজের মুখেই বলে দিয়েছেন bangladesh এর সাথে ভারতের যে সম্পর্ক সেটা সুসম্পর্ক, আমাদের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক। আসছি, বিশ্লেষণে আসছি। তো এই হচ্ছে চারটে বড় খবর। এবার এই চারটে বড় খবর নিয়ে এখন যে আমরা আলোচনাটা করব, যদি মোটামুটি আপনার সময় না থাকে এখান থেকেই চলে যেতে পারেন, কারণ আমি সারাংশটা আপনাদের সামনে এখনই তুলে ধরছি। এই যে আলোচনাটা করব, এই আলোচনার মাধ্যমে যে সার অংশটা বার হবে বা এই চারটে খবর বিশ্লেষণ করে আমি যতটুকু বুঝতে পারছি তার সারাংশটি হলো, ভাই শেখ হাসিনার বিচার করার এই যে একটা বড় ম্যাটার রয়েছে, এই বিচার করার ম্যাটারের মধ্যে আগামী দিনে bangladesh এ অনেক বড় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে চলেছে, অনেক বড় একটা মারকাট মারকাট পরিস্থিতি তৈরি হতে চলেছে শেখ হাসিনার বিচার করার এই ব্যাপারটা নিয়ে। আর এই যে শেখ হাসিনার বিচার করার বিষয়ে কাদের সাথে হবে, বিএনপি, জামাত, এই ছাত্র সমন্বয়ক, এই যে কটা দল আছে এদের মধ্যেই একটা খেউ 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 কাটাকাটি কাটাকাটি হবে শেখ হাসিনার বিচার করার বিষয়টা নিয়ে। আর এই যে পরিস্থিতিটা তৈরি হবে, এই পরিস্থিতির মধ্যেই কোনো একটা ম্যাটুকুলাস হয়ে যেতে পারে। সেই ম্যাটুকুলাসের মধ্যে শেখ হাসিনা আওয়ামী লীগ আবারও bangladesh এ ফিরতে পারে। শেখ হাসিনা এই যে ফিরবে ফিরবে হচ্ছে, এরকম একটা ম্যাটুকুলাসের মধ্যেই ফিরতে পারে। তো এই হচ্ছে সারাংশ। এবার কিভাবে কি বিস্তারিত সেটা জানতে গেলে এইবার আলোচনায় আপনাকে আরেকটু সময় দিতে হবে। ঠিক আছে, আমরা তাহলে সময় একদমই এদিক ওদিক করব না, সোজা সবথেকে বড় খবরটা দিয়ে শুরু করি। দর্শক, আজকে এই খবরটি প্রকাশিত হয়েছে কিন্তু একটু আগে। গুয়াহাটি, আসাম, সিকিম এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর রক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কার্পাস টি নাইনটি ট্যাঙ্কের মাধ্যমে লাইভ ফায়ারিং মহড়া সফলভাবে সম্পন্ন করেছে ভারতীয় সেনাবাহিনী। মহড়ার লক্ষ্য ছিল যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা। মহড়ার লক্ষ্য ছিল যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে সাঁজোয়া যুদ্ধ কৌশল যাচাই করা। বলছেন যে কর্মকর্তারা এই রিপোর্টটি প্রকাশ করেছে তারা বলছেন যে এটি উচ্চ উচ্চতার যুদ্ধ ক্ষমতা শক্তিশালীকরণ এবং আধুনিক যুদ্ধক্ষেত্রের চ্যালেঞ্জগুলির জন্য উন্নত প্রযুক্তি যে ব্যবহারের বিষয় আছে সেগুলো করার উপরে দৃষ্টি নিবন্ধ করা হয়েছে। আর এই যে টি নাইনটি ট্যাঙ্কের কথা বলা হচ্ছে, এটা ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রাগারের সবচেয়ে আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্ক বলতে পারেন। এবার এই খবরটার মাধ্যমে আমরা কি বুঝছি? এই খবরটার মাধ্যমে সোজা সাপটা বাংলা ভাষায় যেটা বোঝা যাচ্ছে যে এই ছাত্র সমন্বয়ক বিএনপি জামাত যেই বলুন না কেন, এখন সবাই বাংলাদেশে বর্তমান রাজনীতিতে যেই থাকুক না কেন সবাই শেখ হাসিনার বিচার করতে চায় এবং শেখ হাসিনাকে ভারত দেবে না সেটাও আমরা এতদিনে বুঝে গিয়েছি। সুতরাং এই যুদ্ধের এই যুদ্ধ প্রস্তুতির মানে কি? এর মানে হলো আগামী দিনে যখন এই বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ডাক আসবে এবং ভারত দেবে না, তখন এখান থেকে আমরা তো দেখেছি কথায় কথায় এরা সেভেন সিস্টার থাকবে না রে, এই যে স্লোগানটা আসে, সেই স্লোগানেরই উচিত শিক্ষা দেওয়ার জন্য, সেই স্লোগানেরই জবাব দেওয়ার জন্য এই প্রস্তুতি চলছে যে ভাই আমরা তো শেখ হাসিনাকে দেব না, এবং তার বদলে তোমরা যখন সেভেন সিস্টার বা ওই এলাকায় কোনো রকম অশান্তি সৃষ্টি করবা তখন যোগ্য দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকের এই প্রস্তুতি। এটা মোটামুটি বোঝা গেল। এবার দ্বিতীয় বিষয় যেটা, সেটা আসছি এক এক করে ওই সব যুক্ত করতে পারবেন, এক এক করে বুঝে নিন খবরের গুরুত্বগুলো। এবার দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এই ছাত্র সমন্বয়ক বলুন, বিএনপি জামাত বলুন, সব এক এক গোলের গরু, ঠিক আছে? তো এরা সবাই জাতিসংঘের এই যে কমিশনের রিপোর্টটা প্রকাশ হয়েছে, এই রিপোর্টের উপরে এরা একটা বিশাল জোর দিচ্ছে। কারণ জাতিসংঘ বলেছে শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করেছে, জাতিসংঘ বলেছে শেখ হাসিনা গণহত্যা করেছে, সুতরাং সারা বিশ্বে এটা গ্রহণযোগ্য। কিন্তু সেটা আর তো হচ্ছে না। কেন? কারণ আমি অপরাধী, আপনি বলছেন আমি অপরাধী, আপনি প্রমাণও করেছেন যে আমি কি করে অপরাধী, কিন্তু আমি অপরাধী হয়ে আমি কিন্তু আমার অপরাধ স্বীকার করিনি। সুতরাং যে কোনো আদালতে যখন বিচার হবে তখন কিন্তু আমার জায়গা থাকবে, আমি অপরাধ স্বীকার করিনি, সুতরাং এবার আমি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।